প্রকাশিত বাক্য 7 অধ্যায় 15, 16, 17। প্রকাশিত বাক্য 7 অধ্যায় 15, 16, 17 কি বলছে দেখো, এই জন্য ইহারা ঈশ্বরের সিংহাসনের সম্মুখে আছে এবং তাহারা দিবারাত্র তাহার মন্দিরে তাহার আরাধনা করে, আর যিনি সিংহাসনে বসিয়া আছেন তিনি ইহাদের উপরে আপন তাম্বু বিস্তার করিবেন। কি বলছে? যতজন পরমেশ্বরের কাছে আছো, প্রভু তোমার উপরে তার একটা গৃহকে নির্মাণ করবেন। তোমার মধ্যে পরমেশ্বর সেই বাসস্থান খুঁজতে যাচ্ছে।
Yes, amen.
আর কি বলছে? 16-তে বলছে দেখো, ইহারা আর কখনো ক্ষুধিত হইবে না, আর কখনো তৃষ্ণার্ত হইবে না, এবং ইহাদিগতে রৌদ্র বা কোনো উত্তাপ লাগিবে না। আর 17-তে কি বলছে? কারণ সিংহাসনের মধ্যস্থিত মেষশাবক ইহাদিগকে পালন করিবেন এবং জীবন জলের উন্নয়নের নিকটে গমন করাইবেন, আর ঈশ্বর ইহাদের সমস্ত নেত্র জল মুছাইয়া দেবেন। বলে আমেন। আজ বাইবেল বলছে তুমি আজ চোখের জল ফেলছো, সেই উত্তম মেষপালক প্রভু যিশু তোমার চোখের জলকে মুছে দিতে আসতেছেন। তোমার আজ প্রবলেমসের জন্য তুমি আজকে সমস্যার জন্য তুমি দাঁড়িয়ে আছো, বাইবেল বলছে আমি তোমার মধ্যস্থ, আমি তোমাকে সেইভাবে আগুয়াই করব, আমি তোমার জীবনকে সেইভাবে পরিবর্তন করব, আমি তোমার জীবনে সেইভাবে উত্তম গেটকে আমি খুলে রেখে দেবো।
Yes, amen.
তুমি যদি সেই প্রকৃত বিশ্বাসী হও, তুমি যদি প্রকৃতভাবে সেই বিশ্বাসের সঙ্গে চলো, তাহলে দেখো আমি তোমার জীবনে সে অদ্ভুত চমৎকার কার্যকারী করব, আমি তোমার জীবনে সেই বড় মিরাক্কেলকে করব, আমি তোমার হারিয়ে যাওয়া ভেঙে যাওয়া প্রত্যেকটা বস্তুকে নতুন নির্মাণ করে আমি তোমার কাছে আনবো। দেখো বচন বলছে কি বলছে, এই জন্য ইহারা ঈশ্বরের সিংহাসনের সম্মুখে আছে এবং তাহারা দিবারাত্র তাহার মন্দিরে তাহার আরাধনা করে। কারা আরাধনা করে? বিশ্বাসী সন্তানেরা। যে কেউ আরাধনা করছে, ঈশ্বর তোমার মধ্যে তার তাম্বু নির্মাণ করবেন। তোমার হৃদয় মন্দিরে ঈশ্বর বলছে আমি গিয়ে বসবাস করব। যার মধ্যে ঈশ্বর আসে তার কি আর কোনো কিছুর প্রয়োজন থাকে? হ্যাঁ কি বা না? ঈশ্বর কালো ফর্সা লম্বা বেঠে গরিব ধনী এগুলো দেখেন না। ঈশ্বর সাচ্চা দেখে, এ কতটা সাচ্চা ব্যক্তি। ঈশ্বর দেখে এ কতটা কার্যকারী ব্যক্তি। ঈশ্বর দেখে এ আমার সঙ্গে চলতে পারবে কিনা। ঈশ্বর দেখে এ দায়িত্বশীল ব্যক্তি কিনা, এটা পরমেশ্বর দেখে। প্রত্যেকজন মনে রাখো, পরমেশ্বর এটা দেখে। আর তুমি যদি প্রকৃত সেই ব্যক্তি হও, প্রকৃত সেইভাবে তুমি যদি চলো, পরমেশ্বরের আত্মা বলছে আমি তোমার জীবনকে তাহলে এক উন্নতভাবে করে পৌঁছে দেব। আর কি বলছে 17-তে কি বলছে? কারণ সিংহাসনের মধ্যস্থিত মেষশাবক ইহাদিগকে পালন করিবেন এবং জীবন জলের উন্নয়নের নিকটে গমন করাইবেন, আর ঈশ্বর ইহাদের সমস্ত নেত্রজল মুছিয়া দিবেন। তুমি যত চোখের জল ফেলে পিতার কাছে প্রার্থনা করেছো, কেঁদেছো, বাইবেল বলে স্বর্গরাজ্যে তোমার চোখের জল প্রত্যেকটা ফোঁটা ফোঁটা সেখানে গচ্ছিত আছে যিশু নাসিরি নামে।
Yes, amen.
পরমেশ্বর তোমার চোখের জলকে ভুলে যায়নি, পরমেশ্বর তোমার দুঃখকে ভুলে যায়নি, পরমেশ্বর তোমার আর্তনাদকে ভুলে যায়নি। তিনি বলছে আরে আজ তুই যেখানে হাঁটু পাততে কেঁদেছিস, আরে দেখ আত্মিকতায় আত্মায় দেখ আমি তোর হয়ে ওখানে হাঁটু পাতিত হয়ে বসেছিলাম। হালেলুয়া।
পরমেশ্বরের আত্মা তোমার সামনে বসে আছে, প্রভুর আত্মা তোমার পাশে বসে আছে, তোমার হয়ে তিনিও বিনতি করতেছেন। তুমি যতবার বলতেছো প্রভু আমাকে সেই প্রার্থনা করার শিক্ষা দাও, প্রভু আমাকে সেই জ্ঞান দাও, প্রভু আমার জীবনকে সেভাবে বদলাও, পরমেশ্বরের আত্মা বলছে আমি তোমার জন্য ওখানে উপস্থিত আর আমি তোমাকে জিতাবো। এই জিত তোমার জন্য একদিনের জন্য জিত হবে না, এই জিত অনন্তকালের জন্য হবে। দেখো 16 বলছে, ইহারা আর কখনো ক্ষুধিত হইবে না, আর কখনো তৃষ্ণার্ত হইবে না। কি ক্ষুধিত, কি তৃষ্ণার্ত কথা বলছে? না না, খাবারের কথা নয়, এ খাদ্য তো ফুরিয়ে যাবে। পবিত্র আত্মা, এই পবিত্র আত্মার বর্ণনা করা হয়েছে। কখনো তুমি আর পবিত্র আত্মা না থাকলে আমাদের জীবনটা বা আমাদের শরীরটা বা আমাদের ভাবনা যেমন রুক্ষ শুষ্ক হয়ে যায় না, পবিত্র আত্মা থাকলে কেমন ময়শ্চারাইজ হয়। বাইবেল বলছে সেই পবিত্র আত্মা আমি তোমার জীবনে আমি রেখে দিয়ে আসবো, আর তুমি কখনো অনুতপ্ত বোধ করবে না যে আমার জীবন বা আমার হৃদয় খালি আছে। হালেলুয়া। তিনি বলছে আমি তোমাকে ভরিয়ে দিয়ে আসবো, তোমার জন্য এক স্বর্গদূত আমি প্রেরণ করব। দেখো, যখন আমি এক দর্শন পাই প্রভুর কাছে, লাখো স্বর্গদূতকে আমি দেখছি। যখন আমি দিবারাত্রি 21 দিনের উপবাসে ছিলাম, দিবারাত্রি না অনাহারে ছিলাম, 4 দিনের দিন পরমেশ্বর ফাস্টিং করে আমাকে আশীর্বাদ করে দিয়েছিল। তার আগে আমি দর্শন দেখছি প্রভুর সিংহাসনের সামনে লাখো স্বর্গদূত পরমেশ্বরের আরাধনা করতেছে। কেউ বাঁশি নিয়ে সায়ন বাজাচ্ছে, কেউ পরমেশ্বরের সামনে গান করছে, বিভিন্নভাবে বিভিন্ন স্বর্গদূত দেখো পরমেশ্বরের সামনে আছে। হালেলুয়া। আর তারা পরমেশ্বরকে গীত শোনাচ্ছে, আনন্দ করছে, উল্লাস করছে, লাখো লাখো স্বর্গদূত। সে দর্শন আলাদা। পরমেশ্বর আছে সেই উচ্চ সিংহাসনে, এইভাবে হয়তো পরমেশ্বরকে দেখতে হবে সেই সিংহাসনে, আর তার নিচে সমস্ত লাখো স্বর্গদূত। আর তুমি যখনই প্রভুকে জানবে, সেখান থেকে স্বর্গদূত তোমার জীবনে, তোমার জন্য ব্যক্তিগতভাবে তোমার জন্য স্বর্গদূত আসবে। হালেলুয়া। তোমার জন্য পবিত্র আত্মা আসে। হালেলুয়া। তোমার জীবনকে বদলার জন্য আসে। প্রভু যিশু পাঠায়, যা আর মনুষ্য সন্তানকে আমাকে যারা ডাকছে, আমাকে যারা প্রেম করছে, যা আর এদেরকে রক্ষা করে দিয়া। আর সত্যি পবিত্র আত্মা আসতে কি একদিন সময় লাগে? আধ ঘন্টা সময় লাগে? কয়েক সেকেন্ড লাগে। হালেলুয়া। কয়েক সেকেন্ড লাগে, কয়েক সেকেন্ড পবিত্র আত্মা তোমার কাছে পৌঁছে যায়। তুমি চোখের পাতা ফেলবে, খুলবে, এতটাও সময় লাগছে না। তাহলে কত মিলি সেকেন্ড বলছি, পবিত্র আত্মা তোমার কাছে চলে আসছে। হালেলুয়া। প্রভু সে আত্মাকে তোমার কাছে পাঠিয়ে দেয়, তাকে তুই রক্ষা কর। কিন্তু তুমি যদি সেই রকম বিশ্বাসী হতে পারো, তুমি যদি বিশ্বাসে টলমল করো, হবে? তুমি একটা দড়ির উপর দিয়ে হাঁটতেছো, টলমল করছো, কি হবে? নিচে পড়বে। কিন্তু পরমেশ্বর বলছে খাঁটি বিশ্বাসী, শক্ত বিশ্বাসী হতে হবে। শক্ত বিশ্বাসী হলেই তুমি সেই মজবুত জীবন দেখতে পাবে। শক্ত বিশ্বাসী হলেই তুমি সেই আশ্চর্যজনক কার্যকারীকে দেখতে পাবে। বাইবেল বলছে, তোমরা কি প্রত্যেকজন সেই বিশ্বাসী হওয়ার জন্য প্রস্তুত আছো? প্রত্যেকজন কি সেই লেভেলের বিশ্বাসী হবে? প্রত্যেকজন কি সেই মেষশাবকের সঙ্গে লড়াই করে দিচ্ছ? কার সঙ্গে লড়াই করে দিচ্ছ? মন্দ আত্মার সঙ্গে। মেষশাবক তোমার হয়ে লড়াই করে দিচ্ছেন, আর সে লড়াই তোমাকেও লড়তে হবে। তোমার হয়ে মেষশাবক যেমন জিতবে, তোমাকেও এখানে জিততে হবে। আমাদের শত্রুতা কোনো মনুষ্যের সঙ্গে নয়।
আমি আবার বলছি, আমাদের শত্রুতা কোনো মনুষ্যের সঙ্গে নয়। যারা যত মনুষ্য সে যিশু নাসরিকে জানুক না জানুক, আমরা নিজের, আমরা আপন। তোমরা বিশ্বাসী হয়ে কোনো মানুষের সঙ্গে তোমরা বিবাদ, ঝগড়া, বিতণ্ডা এটা না করো। বিশেষ করে বিশ্বাসী বিশ্বাসীর মধ্যে এই ভাবভঙ্গিটা না থাকুক। এখন তো লড়াই চলছে, প্রতিযোগিতা চলতেছে, হ্যাঁ কি বা না? এটা না করো। প্রতিযোগিতা পরমেশ্বর কোনো দিনের জন্য পছন্দ করেন না। একটা মিনিস্ট্রির পিছনে আর একটা মিনিস্ট্রি লাগ দিচ্ছে, তোমার তো জ্বলন কিসের ভাই? যদি পরমেশ্বর আমাকে অভিষেক করে থাকেন, তোমার কি? আমি তোমার বাড়ি বিক্রি করে টাকা নিয়ে এসেছি? নিয়ে আসিনি। প্রভু পরমেশ্বর যদি আমাকে এখানে প্রেরিত করে অভিষেক করেন, তুমি এত কেন জ্বলছো? তোমার মধ্যে কার আত্মা আছে? তোমার মধ্যে কার আত্মা আছে? আমি তো কখনো দুঃখী নই আমার কম বিশ্বাসী, কখনোই দুঃখী নয়। তুমি কেন তাহলে জ্বলছো? তোমার মধ্যে কি প্রকৃত পবিত্র আত্মা আছে? যদি পবিত্র আত্মা থাকতো সে চাইতো ঈশ্বরের রাজ্য বাড়ুক। পবিত্র আত্মা নেই বলেই সে চাচ্ছে ঈশ্বরের রাজ্য কমুক। হালেলুয়া। এরকম প্রতিযোগিতা তোমরা না করো। যেখানে প্রতিযোগিতা হচ্ছে, আমি তোমাদের সত্য সত্য বলছি, সেখানে মন্দ আত্মা কার্যকারী করতেছেন। আর তোমরা এখনো সময় যদি মনকে না ফিরাতে পারো, তোমরা তার জালে ফেসে গেছো। প্রত্যেকজন মনে রাখো, তোমরা তার জালে ফেসে গেছো। ও তোমাদেরকে যে কোনোভাবে প্রতারণা করবে, তোমাদেরকে যে কোনোভাবে তোমাদেরকে হারাবে, যাতে তোমরা হেরে যাও। হালেলুয়া। আজ প্রত্যেকটা জায়গায় তোমরা আজকে দেখো, আজ একটা বিশ্বাসী একটা মণ্ডলী যখন সবে উঠতেছে, পরমেশ্বর তাকে অভিষেক করতেছে, আর একটা মণ্ডলী তার নিন্দা করা স্টার্ট করে দিচ্ছে, আর একটা মণ্ডলী তাকে ছোট করার চেষ্টা করতেছে। কিন্তু তোমরা এই শিক্ষা না গ্রহণ করো। এ শিক্ষা পরমেশ্বরের নয়, এ প্রেম পরমেশ্বরের নয়। তোমরাও যদি সে জায়গাতে সেখানে যদি তোমরাও যাওয়া আসা স্টার্ট করো, তোমরাও সেরকম হবে, কারণ যেমন পিতা তেমন পুত্র হয়। হালেলুয়া। সব সময়ের জন্য এটা তোমরা মনে রাখবে, পবিত্র আত্মার যদি আভাব হয়, পবিত্র আত্মা কখনো কারো নিন্দা করা শিখায় না, পবিত্র আত্মা কাউকে পিছনে ঠেলা শিখায় না। আমি আমার অভিষেকের উপরে সম্পূর্ণ বিশ্বাসশীল, তার জন্য আমি কারোর পিছনে লাগিনি, কারোর পিছনে লাগার জন্য আমি যাইনি, কারণ আমার অভিষেকের উপরে আমার ভরসা আছে। আর যারা মিথ্যে রকম করে চেষ্টা করছে, তার অভিষেকের উপরে তার ভরসা নেই, তার কারণে সে আমার পিছনে লাগার চেষ্টা করতেছে, দুম দুম করছে, ভয় পাচ্ছে। হালেলুয়া। কিন্তু আমি জানি আমার অভিষেক সাচ্চা, আমার অভিষেক কোনো মনুষ্যের হস্ত দিয়ে আসেনি, আমার অভিষেক পরমেশ্বরের কাছ থেকে এসেছে, তাই জন্য আমার ভয় নেই। আমি ছাতি খুলে প্রচার করতেছি, পরমেশ্বরের ভরসায় এখানে এসে দাঁড়াচ্ছি। আর আমি জানি কি আমার পরমেশ্বর আমার হস্ত দিয়ে সেই বড় বড় চিহ্ন চমৎকার কার্যকারী করবে। কোনো মনুষ্যকে ফুসলানো কাজ আমার নয়। হালেলুয়া। কারণ পবিত্র আত্মা কাউকে ফুসলায় না, স্বর্গরাজ্যে ফুসলায় কে? লুসিফারের আত্মা ফুসলিয়েছিল, তার কারণে তাকে গাব্রিয়েল আর মিখায়েল এক ঝটকা মেরে নরকে নামিয়ে দিয়েছিল। এটা হবে পৃথিবীর বুকে আর একবার হবে, দেখবে তোমরা, লিখে রাখো ভবিষ্যৎবাণী।
যারা জ্বলছে আমার উপরে তারা জ্বলুক আর লুচির মতন ফুলুক, আমি একটুখানি শুধু তাপ দিয়েই যাব, তাপ দিয়েই যাব। কারণ এ পরমেশ্বরের ব্লেসিং, এ পরমেশ্বরের অভিষেক তোমার হিংসে করাতে, আমার পিছনে লাগাতে কিঞ্চিত মাত্রা কম হবে না। হালেলুয়া। তোমার মন্দ আত্মার শক্তি বলেই তুমি ভয় পাচ্ছ, কারণ অভিষিক্ত ব্যক্তি প্রার্থনা ঘুষলে মন্দ আত্মা ছিটকে চলে যায়। হালেলুয়া। তাই প্রত্যেকজন সতর্ক থাকো, মনকে বানিয়ে রাখো, সেফটি থাকো প্রত্যেকজন। কারণ তোমরা যে অভিষেকের পিছনে ছুট দিচ্ছ বা যে অভিষেকের সঙ্গে তোমরা আছো, এই অভিষেক মিথ্যা নয়। এই অভিষেককে যখন তোমরা ছাড়বে তখন তোমাদের যোজনা কি হবে সেটার জন্য কিন্তু এই অভিষেক ব্যক্তি আর দায়ী থাকবে না। এটা প্রত্যেকজন মনে রাখো। আমি তোমাদেরকে এখানে জানিয়ে দিয়ে যাচ্ছি, নিজেরাই এখানে বিচার করবে, নিজেরাই এখানে বিশ্লেষণ করবে যে আমি কোন অভিষেককে নিয়ে চলবো। হালেলুয়া। প্রত্যেকজন বলো আমেন।